এখন বাজছে দুটো পনেরো, আর বাবি একদম ব্যাগ ফ্যাগ গুটিয়ে নিয়ে চললো কোথায়?
টাটা। আমি
লালবাগ, লালবাগ না খোশবাগ। আজকে ভাগীরথীর ওই পার।
খোশবা
আমরা বেরিয়ে পড়লাম একটু বড়দিনের ঘুরু ঘুরু করতে। আর আজকে আমাদের সঙ্গে যাবে হচ্ছে
ছোট মামা আর কি।
ছোট মামি যাবে।
হ্যাঁ আমি জানতাম না এটা।
হ্যাঁ ছোট মামি এই প্রথম মানে আসার পরে বেরোচ্ছে। চলো বেরিয়ে পড়ি। যে ছোট মামি, এই যে তোমাকে দেখাচ্ছি ব্লগে।
হ্যাঁ
আমি বাপু কান মান ঢেকে নিচ্ছি। এখান থেকে আমাদের এবার পার হওয়া। চলো, এই যে স্যান্টা আমাদের, টুপিটা পরিয়ে দে।
হ্যাঁ টুপি আনি।
হ্যাঁ পরিয়ে দে, টুপিটা পরিয়ে দে। এটা আমরা পেরোচ্ছি হচ্ছে ফরাসডাঙ্গার ঘাট।
বাজে।
ছোট মামা একবার ক্যামেরা বের করছে, ছবি তুলবে। এখান থেকেই শুরু।
দাঁড়াও,
বহুদিন বাদে ছজনকে একসঙ্গে পাওয়া গেছে তো।
ছজনের মধ্যে ওইটা আরেকজন ওইদিকে।
মধ্যে ষষ্ঠ ব্যক্তি ওইদিকে চলে গেছে। ফরাসডাঙ্গার ঘাটটা ফরাসডাঙ্গা পেট্রোল পাম্পের ঠিক একদম উল্টো দিকে। এখানটা দাঁড়িয়ে অনেকবার দেখেছি, পার এখান দিয়ে প্রথম হব। হ্যাঁ ছেড়ে দিয়েছে।
এরে আমি তোর থেকে বেশি নৌকা পার করেছি।
ভাবি তুই রোদের দিকে তাকাতে পারিস না বলেই রোদটা তোর দিকেই ঘুরছে। কতটা চলে এলাম। নৌকার গতি ধীর হয়ে গেছে আর ভট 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 শব্দ থেমে গেছে, মানে আমরা একদম পাড়ের কাছে চলে এসেছি। আর আর একটা নৌকা ওদিক থেকে ভর্তি না হয়ে না ছাড়লে এটা কিন্তু ঘাটে ভিড়তে পারবে না। ওইদিকে একটা নৌকো দাঁড়িয়ে রয়েছে, সেটা এখনও ছাড়েনি, সেই জন্যই এই দিকটা নৌকাটা ভাসছে।
যদি মাশরুম করতে যাও তোমার এই সিজনে হবে, তার পরের সিজনে মার খাবে, এরকম একটা মানে আরও ভালো ইনফ্রাস্ট্রাকচার লাগবে, মানে ব্যাপার আছে।
আরে নৌকাটা ছাড়ছে না কেন? ছেড়েছে। এবার এই যেতে যেতেই আমরা পৌঁছে যাব।
পাঁচ বছরে সববারই হয়, এবার সিজনাল ব্যাপার আছে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার যেহেতু আমার সেন্সিটিভ, কারণ তোমার আমার বাগান আছে কিনা। হ্যাঁ,
বাইকের আলাদা
হ্যাঁ, মানে বাইকের বেশি প্লাস
মার্কেটটাই মেন, বুঝলে কিনা? কনজিউমার খুব কম তো, কনজিউমার, ঠিক আছে, ঠিক আছে।
না, মানে জাহাজ ঘুরলো।
আন্দামান সেরকম।
এবার হ্যাভলক আর নীল আইল্যান্ডটা ঘুরে নেবো আমরা। আস্তে আস্তে যাও, বেরিয়ে যাবো না তুমি যাও? আসো ছোট আমি আসো।
বাইকে
হ্যালো,
পাহাড়। হ্যাঁ সেই
ঘাট থেকে নেমে এবার চলেছি। কতটা যেতে হবে? এরা কেউই চেনে না, সব জিজ্ঞেস করে যাবে।
বাবা পথ বেঁধে দিল।
না, এই রাস্তাটা সোজা, এই রাস্তাটা সোজা।
এই ঘাটটা পার হই না তো আমরা কখনো। একদম সোজা গেলেই খোশবাগ।
হ্যাঁ,
এটা একটাই রাস্তা তো বোঝাই যাচ্ছে
আমার ব্লগে খোশবাগ কিন্তু দেখানো হয়নি কোনোদিন।
না।
লালবাগের অনেক জায়গা দেখিয়েছি।
আমরা গেছিও কম এখানে, মানে একবারই গেছি,
হ্যাঁ, ভাগীরথীর এপারটা আসা হয় না যে।
আমরা একবারই গেছিলাম।
দেখ সর্ষে ক্ষেত।
যাও রাত সিমরান চলো।
এই চলো দুজনে এখানে গিয়ে গান করবো, চলো। সর্ষে ক্ষেত মানেই তাই। তখন কি বলবে সুইটি, আবার তোমার ওই গানেই পেয়েছে।
হ্যাঁ
সর্ষে ক্ষেত একই গান হয়েছে।
কেন?
এখনই যেটা সৌভিককে বলছিলাম যে খোশবাগে তোমাদের আনা হয়নি। আমি যবে থেকে ব্লগ করা শুরু করেছি তারপর আমি তো আর খোশবাগ আসিনি। খোশবাগে আমি এমনিও কমই এসেছি লালবাগের তুলনায়। আসলে খোশবাগটাই ঘাট পেরিয়ে এদিকে আসতে হয় বলেই কম আসা হয়েছে। আর খোশবাগে এলে কোথাও যেন গিয়ে একটু মনটা খারাপও হয়ে যায়। চক্রান্ত, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা আর মন খারাপের ইতিহাস এখানে। আর সামনেই দেখো দাদা বৌদির টি স্টল। দাদা বৌদির যে শুধু বিরিয়ানিই হতে হবে তার কোনো মানে আছে? আমাদের এখানে আছে দাদা বৌদির টি স্টল। আমরা যে কবার গেছি আমরা লালবাগ থেকে ঘাট পেরিয়ে গেছি, ওখান থেকে একটুখানি। এবার প্রথমবার ফরাসডাঙ্গা থেকে ঘাট পেরিয়ে যাচ্ছি, সেজন্য এই রাস্তাটা অনেকটাই, কারণ অনেকটা আগেই ঘাটটা পেরিয়ে গেলাম তো। আমরা খোশবাগ ঢুকে গেছি,
ইয়েস,
রাস্তাটা একদম ভালো না, ভাঙা চোরা ভাঙা চোরা। আসলে সৌভিকই বললো, বললো চলো এই ঘাটটা পেরিয়ে যাই, একটু আশপাশটা দেখতে দেখতে যাবে, দেখবে ভালো লাগবে, পরিবেশটা ভালো, চারিদিকে সর্ষে ক্ষেত, সেটা সত্যিই ভালো লাগছে। কিন্তু রাস্তাটা একটু খারাপ, মানে খানাখন্দ বড্ড বেশি। এসে গেছি কাছাকাছি।
ন মিনিট দেখাচ্ছে এখনো।
না, এখনো ন মিনিট হবে না।
আমাকে দেখাচ্ছে, আমি জানি না, গুগলের দেখানো তো বুঝতেই পারছি। দু মিনিট, দু মিনিট।
বাবা, এই রাস্তা দিয়ে এরকম রাস্তা।
ওই যে মসজিদের চূড়া দেখা যাচ্ছে সাদা মতো, দেখতে পাচ্ছ একদম ডান দিকে এসে গেছি। এই ভাঙাচোরা রাস্তাটা পেরিয়ে পাকা রাস্তায় গিয়ে পড়লেই একদম খোশবাগ। এই যে এসে গেছি একদম সামনে। খুব বেশিক্ষণ হয়তো ঘুরতে পারবো না, বেরিয়েছি অনেক দেরিতে তো, ঘন্টাখানেক মতো। আর এই লেখাটা আমি একদম ফাস্ট ফরওয়ার্ড করব না, তোমরা ভালো করে লেখাটা পড়ো, আমি আর পড়ে শোনাচ্ছি না, তাহলেই বুঝতে পারবে যে কোথায় এসেছি। বাকিটুকু নিয়ে তো আমি অবশ্যই ফিরে আসছি। আর হ্যাঁ, এখানেই শুয়ে আছেন বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা।